নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি মোহনবাগানে। কাল থেকে ময়দান বন্ধ, 15টা দিন মোহনবাগানের এই যে সান্ধ্য আড্ডা, সব সদস্যরা বসে, এমনকি সমর্থকরাও আসেন, এসে এখানে একটা সান্ধ্য আড্ডা জমজমাট হয়ে ওঠে। এই আড্ডাটাকে তারাও কি মিস করবে এই 15টা দিন?
ভীষণ মিস করবো আমরা। তাই জন্য গঙ্গার ঘাটে যেখানে আরতি হয় তার পাশে একটা জায়গা আছে, ওখানে আমরা বসে এই যেই টাইমে আমরা এখানে আসতাম ওখানেও সেই টাইমেও আসবো, আড্ডা মারবো, ঠিক সেরকম।
মানে পুজোর এই কটা দিন যেটা আর্মির নিয়মে ময়দান বন্ধ থাকে আগে পর্যন্ত, হ্যাঁ, গঙ্গার ঘাটে আড্ডাটা, এই আড্ডাটাই গঙ্গার ঘাটে দেখা যাবে।
আপনি পুজোর আগে অবধি, পুজোর 4 দিন হয়তো আসবো না, তারপর রোজই আসবো। আচ্ছা, ও গঙ্গার ঘাট 15 তারিখ অবধি।
কি বলবে?
রোজ আসতাম, এটা একটা ভালো লাগতো, কিন্তু এখন যেহেতু মাঠ বন্ধ থাকবে সেই জন্য হয়তো পাড়ার পুজো বা এগুলো নিয়ে হয়তো ব্যস্ত থাকবো, কিন্তু তবুও মাঠটা তো টানবে। আর 4 তারিখে যেহেতু আমাদের 5 তারিখে খেলা আছে, 4 তারিখে আবার আমরা সব মিট করবো, টিকিটের ব্যাপার আছে, এ আছে, তো যাই হোক পুজোটা এনজয় করবো, সেই জন্য মাঠ বন্ধটা কিছুটা চাপ আছে।
একটু হলেও মন খারাপ হয় যে এই 15টা দিন ময়দান সেভাবে খোলা থাকে না, একদমই বন্ধ প্রায়।
না, মাঠে আসাটা তো আমাদের রোজই থাকে, কিন্তু যেহেতু মাঠটা বন্ধ থাকবে একটু তো মনটা খারাপ হয়, বিকেলবেলা মনে হয় মাঠে যেতে পারলাম না, এটা একটা আমাদের মনে হবে। কিন্তু তবুও যেহেতু পুজোটা এর মধ্যে থাকবে সেহেতু কটা দিন ভালোভাবে কেটে যাবে।
অনেক বয়স্ক সদস্যরাও এখানে রয়েছেন, আমি দাদাদের কাছে, দাদা কতটা মন খারাপের জিনিসটা?
কোনো মন খারাপ ব্যাপার না, সবই অ্যাডজাস্টমেন্টের ব্যাপার। এটা ছোটবেলা থেকে দেখে আসছি।
হুম হুম
আগে ট্রেন খুলে দেওয়া হতো, রিপেয়ারিং হতো, হ্যাঁ। তবে কিছু কিছু আমাদের পুলিশ অফিসার ছিলেন, তারা রেগুলার আসতেন। তারা এটা তখন এত মিলিটারি স্ট্রিক্ট ছিল না, সন্ধ্যেবেলা বাইরে আলো ফালো নিভিয়ে বসা হতো। এখন যতটা মিলিটারি কড়াকড়ি করেছে, তখন অতটা কড়াকড়ি ছিল না। এখন একদম টোটালি বন্ধ থাকে। তা সেটা তাদের মালিকানা বজায় রাখার জন্য তারা করবে, এতে কিছু বলার নেই।
পড়শি ক্লাবের কোচ পদত্যাগ করলেন, বিনো জর্জ কোচ হলেন, এটা মোহনবাগানিরা কিভাবে দেখছেন?
ওটা ওদের ব্যাপার, আমাদের কি বলার? সেটা তাদের সাকসেস হচ্ছে না, তারা যা ব্যবস্থা করছে করছে, ওখানে আমাদের কিছু বলার নেই। ওদের ব্যাপার নিয়ে আমরা কি বলবো?
দাদা কি বলবেন? একদম কি বলবেন,
আমাদেরই অবস্থা খারাপ, তারপর ওদের
কতটা মন খারাপ?
ওটা তো ওদের ইন্টারনাল ব্যাপার, ইন্টারনাল ব্যাপারে আমাদের তো ইন্টারফেয়ার করার কোনো প্রয়োজন নেই।
কতটা মন খারাপ এই যে কটা দিন বন্ধ থাকে?
এই তো মন খারাপ হবেই, রোজ এসে একসঙ্গে আড্ডা মারি করি,
সবাই দেখতে পাবো না, মন খারাপ হবে না।
একদম একদম।
তবে পুজো আছে, কিছু রিকভার করে হ্যাঁ, পুজোর কটা দিন তো
কেটে যাবে।
সময় কিভাবে কাটবে বোঝা যাবে না, প্রত্যেক বছরই প্রায় একই রকম হয়। ঠিক আছে, একটু এখানে আসবো। কতটা মন খারাপ লাগে আর এই পুজোর কটা দিন কিভাবে আড্ডাটা তোমরা অন্য জায়গায় গুছিয়ে নিতে চাইছো?
আড্ডাটা হয়তো ক্লাবে এখানে আসা যাচ্ছে না, ঠিক আছে, এটা একটা যেহেতু বন্ধ থাকার ব্যাপার, কিন্তু আমরা যে পুজো আছে পুজোর মধ্যে দিয়েও এন্টারটেনমেন্টে থাকা হবে। তারপরে ISL খেলা আছে। এই বিকেলবেলাটা যখন আমরা অফিস টফিস সেরার পর এখানে চলে এলাম, এখানে এসে আমাদের সবাইরা বসে একটা এই খেলা নিয়ে বা যে কোনো পারপাসে আমরা আলোচনা করে এটা বেশ ভালোই লাগে খেলার পারপাস নিয়ে।
তো মেয়ে গরম জামা কাপড় নিয়ে গেছে তো, ওখানে তো ঠান্ডা পড়ে গেছে।
তার পরবর্তী ব্যাপার হচ্ছে আমাদের 7:30টায় ISL খেলা শুরু হয়ে যায়, তখন থেকে আমি মোটামুটি খেলাটা দেখতে থাকি, এটা ভালোই লাগে, খুবই ভালো।
আমার বোন বললো যে একবারে ঠান্ডা গরম জামা কাপড়।
এই কটা দিন ময়দান বন্ধ, এইভাবে সান্ধ্য আড্ডাটা হয়তো হয়ে উঠবে না। যেমনটা ওইদিকে একটা দাদা বললেন যে গঙ্গার পাড়ে আবার আমরা বসে সবাই মিলে একটা, ঠিক এটা কতটা মানে কি গঙ্গার পাড়েই কি সত্যি মোহনবাগানের সান্ধ্য আড্ডা চলে যায়?
এটা আজকে না, আমরা যতদিন ময়দান করছি আমরা ততদিনই জানি এই নিয়মটা আমাদের আছে, 1 থেকে 15 তারিখ ময়দান বন্ধ। আমরা সেইভাবে একটা মানসিক প্রস্তুতি নিয়ে এই সময় কি করব কি করব না, তার মধ্যে এবারে আমাদের দুর্গাপুজোটা ইনবিটুইন পড়ে যাওয়াতে কি হয়েছে, আমরা একটু পুজোয় তো অবশ্যই তো এ করবো, কিন্তু এটা আবার এটা যে মিস হবে, বিশেষ করে এই যে লোকজন, এই যে সিনিয়র লোক বা বন্ধু বান্ধব, এই যে আমরা গেট টুগেদার এসে ঘন্টাখানেক, এইটা তো অবশ্যই মিস, এর তো এ হয় না। কিন্তু আমরা এটা ক্লাবে বসে যে এটা এবং বিভিন্নভাবে আমরা খেলাধুলা নিয়ে আলোচনা করি, এটা মিস হবে, সেটাই আমরা দুধের সার ঘোলে ঘোলে মেটাই।
মানে বিশেষ করে ক্লাবে, মানে একটা
ওই কাছে এসে একটু দূরে থাকি, বাবুঘাটের কাছে, ওইখানে আমরা এ হয়, ওখানে আমরা আসি, কিছু লোকজন বসি, আবার ঘন্টাখানেক আড্ডা মেরে চলে যাই।
কালকে খেলা থাকবে,
যে নিয়মটা মানে আমরা এই মানে একটা পালন করার চেষ্টা করি।
এই যে পড়শি ক্লাবের কোচ পরিবর্তন হলো, বিনো জর্জের হাতে হেড কোচের দায়িত্ব গেল, এটা মোহনবাগানীদের চোখে ঠিক কিরকম এটা?
মোহনবাগানের চোখে পড়ে ব্যাপার নিয়ে এটা আলাদা করে কিছু, East Bengal Mohun Bagan বা মোহামেডান এবারেও খেলছে, সাপোর্টার বেস ক্লাব, রেজাল্ট দিতে হবে, রেজাল্ট না দিলে চলে যেতে হবে, তার জন্য বেশি দিন সময় দেওয়া যাবে না। যেমন আগের বার ফেরান্ডো অত ভালো কোচ, হাবাসকে এনে আমরা সাকসেস পেলাম, কিন্তু যে লোকটা কিছুদিন আগে পর্যন্ত নিজে গর্ববোধ করছিল যে মর্গানের পর আমি সব থেকে বেশি স্থায়ী এই স্মল ক্লাবে, জানি না তার এমন কি হলো, আর তো কেন সুযোগ পাওয়া অবশ্যই উচিত ছিল তার মতো, কেননা অরিজিনাল স্পেনের লোক হলো ও কিন্তু টিপিক্যাল মানে ইস্ট বেঙ্গলিয়ান টিপিক্যাল, আমার যা মনে হয়েছে। তো ওকে একটু সময় দিলে ভালো হতো। চলে গেছে, ক্লাব ঠিক করেছে, ওদের জুনিয়র কোচ সেও নিশ্চয়ই, আর এই টিমটার তো জুনিয়র প্লেয়াররাই আজকে ISL খেলছে East Bengal এর হয়ে, আমন সিকে, জেসিন টিকে, সায়ন ব্যানার্জি, এরাই খেলছে, তাহলে বিনোদ না হওয়ার কিছু নেই, ঠিকই আছে।
দাদা কি বলবেন, কতটা দুঃখের এই বিষয়টা যে ময়দান, মানে এটা মন খারাপের ব্যাপার ময়দানটা।
না, ময়দান বন্ধর সাথে সাথে এই আপনি যদি এই বছরের প্রেক্ষিতে জিজ্ঞেস করেন, একদম পরশুদিন মহালয়া আনন্দধারা বইছে ভুবনে, সুতরাং একটা অন্যরকম বাঙালির মুড হয়ে যায়। আমরা এই আড্ডাটা তো বন্ধ হবে মানে এখানকার ক্ষেত্রে, কিন্তু আমরা ফুটবলের মধ্যেই থাকবো। 5 তারিখ খেলা আছে, সেইখান থেকে আমরা আবার একত্রে মিলিত হবো। মধ্যিখানেও আর বিভিন্ন রকম ফুটবল খেলা সাইমালটেনিয়াসলি চলবে তো, সুতরাং আমরা হয়তো একসাথে বসে কোনো জায়গায় আবার খেলা দেখবো, প্রতিযোগিতামূলক খেলা, এটা ফুটবলের মধ্যেই থাকবো। একটা স্থানটা খালি এইটুকুন বন্ধ থাকবে, কিন্তু আত্মীয়তা যেটা থাকে সেটা আমরা নিজেরাই অ্যারেঞ্জ করে নেবো বন্ধু বান্ধবদের সাথে মিলিত হয়ে। প্লাস দুর্গাপুজো আছে, দেখতে দেখতে 15টা দিন কেটে যাবে।
এই যে East Bengal এর যে কথাটা হলো, মানে বিনো জর্জ কোচ হলেন, হেড কোচ, কুয়াদ্রাত চলে গেলেন, এটা মানে আপনারা কিভাবে দেখছেন? জানো মোহনবাগানেরও যদি আমরা পরিস্থিতি দেখি এই মুহূর্তে সেরকম হয়তো মলিনার অধীনে খুব ভালো পারফর্ম করতে পারছে না।
দেখুন, মলিনার করছে না বা কিছু আপ অ্যান্ড ডাউন থাকবে একটা ইয়ের মধ্যে, কিন্তু এই কম্পিটিটিভ প্রতিযোগিতা East Bengal এর যা সাফল্য সেটার জন্য এরকম বারবার ক্ষেত্রে হয়েছে। আমরা নতুন কিছু দেখার অপেক্ষায় ছিলাম, সেটা আবার কিছু হচ্ছে না, আবার সেই 12-13তেই ঘোরাফেরা করছে। আগামী দিনে ওরা কতটা শুধরে কতটা কি করবে একান্তই ওদের ব্যাপার, কিন্তু যে তলানিতে আমরা বিগত 3-4 বছর ধরে দেখেছি সেখানেই হয়েছে, হয়তো নাম চরিত্র কিছু বদল হয়েছে। East Bengal ক্লাবে সেই সামগ্রিকভাবে ওরা দাবি করছে ভালো টিম করেছে, কিন্তু পারফরমেন্সের ক্ষেত্রে কোনো কিছুই দেখা যায়।
একই বলার যে এই যে East Bengal Mohun Bagan দুই প্রধানই, মানে এখন সোশ্যাল মিডিয়ায় যেটা চলছে যে মানে একটা কথা সোশ্যাল মিডিয়ায় বারবার ঘুরে বেড়াচ্ছে যে দুই বন্ধুই একসাথে যাওয়ার সময় এসেছে, যেমন কুয়াদ্রাত এলো।
একই বক্তব্য। হ্যাঁ,
আপনার দৃষ্টিভঙ্গি থেকে আপনি কি বলবেন যে মলিনা আর কুয়াদ্রাত, মানে
পারফরমেন্স দিতে না পারলে সরে যেতে হবে, এটাই বাস্তব।
এটাই বাস্তব, মানে সরে যেতে হবে। তবে বিনো জর্জের হাতে যে গেল, দীর্ঘদিন জুনিয়র দল নিয়ে কাজ করেছে, এটা নিয়ে কোনো,
এটাই বাস্তব। জুনিয়র দল নিয়ে কাজ করেছে, সাফল্য সে পেয়েছে, সুতরাং দেখা যাক, দেখা যাক।
তবে Mohun Bagan এখনো পর্যন্ত মলিনা যে রেজাল্ট দিয়েছে, Mohun Bagan সমর্থকেরা খুশি না খুশি না?
একদমই খুশি নয়। এত বিগ বাজেটের দল করে যদি এই সাফল্য আসে, ফার্স্ট ইলেভেনে আমরা কাদের দেখছি? ফার্স্ট ইলেভেনটা আমরা কাদের দেখছি? চোট আঘাত প্লেয়ারদের থাকবে, তাহলে ম্যানেজমেন্ট আছে কেন?
একদম ঠিক।
কি করছে তারা? হ্যাঁ, এইদিকে নজর দিতে হবে।
Thank you দাদা।